দীর্ঘ নাটকীয়তার পর অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণা করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। মঙ্গলবার BANGLADESH সময় সন্ধ্যায় হাইব্রিড মডেলে ৮ দলের এই টুর্নামেন্টটির সূচি ঘোষণা করা হয়েছে। আগামী বছরের ১৯ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে ৯ মার্চ পর্দা নামবে টুর্নামেন্টটির। ১৯ ফেব্রুয়ারি আসরের উদ্বোধনী ম্যাচে NEW ZEALAND এর মুখোমুখি হবে আয়োজক PAKISTAN. ম্যাচটি হবে করাচিতে। এছাড়া চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত ও PAKISTAN এর মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচটি মাঠে গড়াবে আগামী ২৩ ফেব্রুয়ারি। এই ম্যাচটি হবে নিরপেক্ষ ভেন্যু দুবাইয়ে। টুর্নামেন্ট শুরুর একদিন পর তথা আগামী ২০ ফেব্রুয়ারি শক্তিশালী ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে BANGLADESH. ৮ দলের টুর্নামেন্টে সর্বমোট ১৫টি ম্যাচ হবে। আয়োজক PAKISTAN এর ৩টি মাঠ ছাড়াও নিরপেক্ষ ভেন্যু হিসেবে থাকছে দুবাই। দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও PAKISTAN এর সঙ্গে গ্রুপ এতে আছে BANGLADESH ও NEW ZEALAND. গ্রুপ বিতে রয়েছে AUSTRALIA, দক্ষিণ আফ্রিকা, ENGLAND ও AFGHANISTAN. ১৯ ফেব্রুয়ারি PAKISTAN বনাম NEW ZEALAND করাচি, ২০ ফেব্রুয়ারি BANGLADESH বনাম ভারত দুবাই, ২১ ফেব্রুয়ারি AFGHANISTAN বনাম দক্ষিণ আফ্রিকা করাচি, ২২ ফেব্রুয়ারি AUSTRALIA বনাম ENGLAND লাহোর, ২৩ ফেব্রুয়ারি PAKISTAN বনাম ভারত দুবাই, ২৪ ফেব্রুয়ারি BANGLADESH বনাম NEW ZEALAND রাওয়ালপিন্ডি, ২৫ ফেব্রুয়ারি AUSTRALIA বনাম দক্ষিণ আফ্রিকা রাওয়ালপিন্ডি, ২৬ ফেব্রুয়ারি AFGHANISTAN বনাম ENGLAND লাহোর, ২৭ ফেব্রুয়ারি PAKISTAN বনাম BANGLADESH রাওয়ালপিন্ডি, ২৮ ফেব্রুয়ারি AFGHANISTAN বনাম AUSTRALIA লাহোর, ১ মার্চ দক্ষিণ আফ্রিকা বনাম ENGLAND করাচি, ২ মার্চ NEW ZEALAND বনাম ভারত দুবাই।